নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি 31শে December রাত্রিবেলা আমরা যে পিকনিকটা করেছিলাম তারই ভিডিও। তো আমরা ছোট করে এই পিকনিকটা করেছিলাম, কিন্তু মজা হয়েছিল অনেক বেশি। তো আসুন দেখে নেওয়া যাক। আর আমাদের পিকনিকটায় রান্না করা হয়েছিল কাঠের জালে, যার স্বাদ কিন্তু অতুলনীয়। তো এখানে আমরা সবাই বসে আছি, আর এখানে এখন সন্ধ্যাবেলা ছোট করে টিফিন হচ্ছে, বেগুনি, মুড়ি ভাজা, কফি আছে, এগুলো দিয়ে এখন আমাদের টিফিন হচ্ছে। আর যার ইচ্ছা হচ্ছে সে কিন্তু একটা করে কাঁচা লঙ্কাও নিয়ে নিচ্ছে। আর এই যে আমরা কাকিমারা সবাই বসে আছি, দিদিরা মিলে, আর এখানে এখন রান্না হচ্ছে। আবার মাঝে একবার নাচও করে দিচ্ছে আনন্দের ঠেলায়। পিকনিকের রান্না সবাই কিন্তু মজা করে একবার করেছে, খুন্তি নাড়ছে, কেউ কাঠ জাল দিচ্ছে, এর আলাদাই একটা মজা পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা, এই যে লুডো খেলা, ফোনের থেকে কিন্তু সরাসরি এরকম লুডো কার্ড নিয়ে খেলতে কিন্তু আর গুটি দিয়ে বেশি ভালো লাগে। আমরা আগে ছোটোবেলায় এরকমভাবেই কিন্তু লুডো খেলতাম। লুডো খেলাও হচ্ছে, আবার তাস নিয়ে গোনাও হচ্ছে, কে কতগুলো তাস গুনতে পারে। তো এখন চলছে লুডো খেলার পালা। এই যে কফি চলে এসছে, এবার আমরা সবাই মিলে কফি খাবো। বন্ধুরা, আজকের মেনুতে ছিল, মানে পিকনিকের মেনুতে ছিল চিকেন কষা আর ফ্রায়েড রাইস। বেশি কিছু আয়োজন করা হয়নি, কিন্তু এই দুটো জিনিস দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছে। আর চিকেনটার কালারটা যতটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো বন্ধুরা, চিকেনটা রান্না হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে রেখে এবার হবে রাইস রান্না। তো সেই জন্য কড়া পরিষ্কার করে রাইসটা রান্না হচ্ছে। আর এদিকে আবার সবাই ক্যারাম খেলতে বসে গেছে। আর সবাই কিন্তু খুব মজা করে ক্যারাম বোর্ডটা খেলছিল। আমাদের মেয়েরা তো খেলতে পারে না, নিজেদের চেষ্টায় কিন্তু খুব ভালো করেই সব দানগুলো দিয়েছে, মানে গুটিগুলোকে ফেলেছিল। আর বাদ বাকি সব গার্জেনরা ওদের বলে বলেও দিচ্ছিল কীরকমভাবে খেলতে হবে।
তো অনেকটা রাত্রিরও হয়ে গেছে আর এখন সবাইকার খেলা হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। তো সবাই এখানে বসে গেছি খেতে। আমাদের এই ছোট্ট পিকনিকটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল বন্ধুরা, এখনও যদিও প্রচুর ঠান্ডা আছে। আর এরকম গরম গরম ভাত আর চিকেন দিয়ে খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। রাইসটা এত ভালো হয়েছিল, আমরা কিন্তু শুধু খেতেও খুবই ভালো লাগছিল। আর এই যে এখানে সবাই মিলে এখন ফটো তোলা হচ্ছে। আর এই যে লাস্ট ব্যাচ চলছে, তারপরে আমরা আবার বাজি পোড়াতে চলে এসেছি। তো 1 জানুয়ারি পড়ে যাবে 2025, তো সেই জন্য আমরা এই রাত্রিবেলায় বাজি পোড়াচ্ছি 12টার সময়। আর এখনকার দিনের বাজিগুলোও কিন্তু খুব একটা ভালো না। দুপুরে ভালো করে রোদ্দুর খাওয়ানো হয়েছিল, তার সত্ত্বেও কিন্তু বাজিগুলো ঠিকঠাক ধরছিল না। এরপর একটা তুবড়ি ধরানো হচ্ছে। আগে যখন ছোটোবেলায় আমরা এরকম বাজি পোড়াতাম তখন কিন্তু অনেকক্ষণ জ্বলতো আর অনেকটা করে বারুদও থাকতো তার মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।